আসসালামু আলাইকুম। চলে এসেছে আপনাদের জন্য খুবই চমৎকার আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। এটা হচ্ছে মাঞ্জিয়া set, authentic original Dubai cherry fabrics এর মাঞ্জিয়া সেট থ্রি পার্টের, যেটার প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা। ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই মাঞ্জিয়া সেটের খুবই চমৎকার চার লেয়ারের একটি শর্ট আবায়া। দেখতেই পাচ্ছেন খুবই ফ্রি সাইজের হবে এটা। এটার ফ্রন্ট সাইডে যে ফার্স্ট লেয়ারটা থাকবে এটা কাট করা থাকবে, ইনার হিসেবে যেটা থাকবে একটু লং থাকবে। ব্যাক প্যানেলও কিন্তু দুইটা লেয়ারিং করা থাকবে। আপনার ইনার হিসেবে যেটা থাকবে এটা লং এবং ফ্রন্ট সাইডে যেটা থাকবে একটু শর্ট। চমৎকার একটি সাইজের ডিস্টেন্স আপনারা পেয়ে যাবেন এই শর্ট আবায়াতে। এটা শোল্ডারটুকু শুধুমাত্র সুইং করা থাকবে, বাকি স্লিভসের পোর্শনটা একদমই সুইংলেস। আর এখানে কি বাটারফ্লাই এবং লুপ দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এটা আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আমি দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা খুবই চমৎকার একটি গর্জিয়াস গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে। ওয়্যার করার পর অটোমেটিক কিন্তু আপনারা রাফেল পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। লুপ থাকবে, যারা আনহেলদি রয়েছেন বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতেই পাচ্ছেন বাটারি স্মুথ একটি জিপার আপনারা এখানে পেয়ে যাবেন। এবং এটার সাথে যেই স্লিপটা দিয়েছি খুবই গর্জিয়াস, স্লিপসে দেখতে পাচ্ছেন রাফেল থাকবে এবং এখানে হচ্ছে দুইটা বাটন আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার এই মাঞ্জিয়া সেটের স্লিভসটা চারটা সাইজে পেয়ে যাবেন। এবং এটার সাথে থাকবে হচ্ছে থ্রি লেয়ারের নেকআপ, যারা চোখ থেকে এটাকে ইউজ করতে চান তারা নেকআপটাকে ইউজ করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি নেকআপটা, দুবাই চেরি ফেব্রিক্সের তিনটা লেয়ার এখানে থাকবে। ফ্রন্ট সাইডে থাকবে স্কোয়ার শেপের লং একটি নোজ নেকআপ। মেজারমেন্ট একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে ফ্রন্ট সাইডে থাকবে স্কোয়ার শেপের, এটাকে ইউজ করার জন্য লুপ পাবেন। ব্যাক প্যানেলে রাউন্ড শেপের লং দুটো লেয়ার থাকবে, এগুলোকে একটি একটি সামনে এনে চোখ ঢেকে আপনারা খাস পর্দা করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি লেয়ারের এই নেকআপ সেট, এটার সাথে তিনশো ইঞ্চি ঘেরের গর্জিয়াস এই গ্রাউন্ড এবং তার পাশাপাশি চার পার্টের এই ক্যাপ মিলিয়ে র ভার্সনের মাঞ্জিয়া বোরকাটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার আটশো টাকায়। চারটা সাইজ হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এই প্রাইসে আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে।